Kedarnath, Kedarnath দেখার জন্য যাচ্ছি আমরা। দুর্গাপুরে এক সরস্বতী পুজোর মণ্ডপ হচ্ছে কেদারনাথ, কেদারনাথের মন্দির। চলুন আমরা এই রাস্তা ধরে সোজা চলে যাই। লাইটগুলো কিন্তু খুব সুন্দর লাগিয়েছে, যদিও এখন দুপুরবেলা লাইট জ্বলছে না, কিন্তু লাইটগুলো খুব সুন্দর লাগবে সন্ধেবেলায়। এটা কোথায় বলুন তো? এটা দুর্গাপুরের ঠিক ভগৎ সিং মোড়টা যদি পেরিয়ে সোজা আসেন আপনারা চণ্ডীদাসের দিকে, তাহলে এটা পড়বে। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের যে সরস্বতী পুজো, সেটা দেখার জন্যই আমরা এখন যাচ্ছি সোজা একদম সেই মণ্ডপের কাছে। খুব সুন্দর করে আমরা এবছর দেখব যে কী কীরকম পুজো হচ্ছে এখানে, এবং বেশ ভালো এবছরের মণ্ডপ হয়েছে। চলুন দেখে নিই আমরা গিয়ে কেদারনাথের মন্দির। কেদারনাথের মন্দির যারা দেখবেন অবশ্যই বা দেখছেন অবশ্যই একটু কমেন্টসে জানান কেমন লাগছে, শেয়ার করবেন অবশ্যই আজকের ভিডিওটা, মানে আজকের লাইভটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন। আর যারা দেখছেন একটু একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কোথা থেকে দেখছেন, তারপর সরস্বতী পুজো কেমন কাটছে। সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তো আমরা এই রাস্তা দিয়ে সোজা গেলেই আমাদের পেয়ে যাব সেই পুজোটা, যেটা দেখার জন্য আমরা আজকে এসে গেছি এখানে। তো সেই রাস্তা ধরে এখন সোজা এগিয়ে যাচ্ছি। এই দেখুন, ঠিক এই রাস্তা দিয়ে সোজা গেলেই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো। লাইটিংগুলো যা লাগবে না সন্ধেবেলায় বোঝাই যাচ্ছে, কারণ পুরো রাস্তা জুড়ে অনেক লাইট দিয়েছে কিন্তু। আর এখন আমরা সোজা সরস্বতী পুজো সে প্যান্ডেল এই বছর, সেটা হচ্ছে কেদারনাথের মন্দির দেখার জন্য চলে এসেছি। দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে এখান থেকে একদম। ঠাকুরও দেখাবো, সঙ্গে থাকতে হবে bengaldotcom-এর। এই দেখুন মাঠের মধ্যে অসাধারণ মণ্ডপ, দূর থেকে ওম ধ্বনি শোনা যাচ্ছে অনেক দূর থেকে। এই যে অ্যাথলেটিক ক্লাব, বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের যে সুন্দর মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। আচ্ছা, অনেকে কমেন্টস করছেন, thank you. আজকে আমি একদম সোজা যাব মণ্ডপের সামনে গিয়ে দেখাবো কেমন লাগছে, জানাবেন কিন্তু bengaldotcom-এর আজকের লাইভটা। সরস্বতী পুজো কেমন কাটছে, পুষ্পাঞ্জলি নিশ্চয়ই অনেকেই দিলেন। আমি সামনে গিয়ে এই মণ্ডপটা দেখাই, খুব ভালো লাগবে আপনাদেরকে, এবং ঠাকুরটাও দেখবেন খুব সুন্দর। bengaldotcom থেকে আজকে সরস্বতী পুজোর কয়েকটা লাইভে আসার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আজকে আসলে আমরাও না আমাদের নিজেদের অফিসের পুজো নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, সকাল থেকেই ব্যস্ত, এবং পুজো মানেই কিন্তু সারাদিন কিছু না কিছু থাকেই, এবং সেই জন্য একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করছি আজকে যতটা সম্ভব আপনাদেরকে সরস্বতী পুজো যতগুলো সম্ভব হয়, যতগুলো ভালো ভালো, মানে অবশ্যই অনেক ভালো ভালো হয়েছে, তার মধ্যে কয়েকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং আপনারাও জানাবেন যে আপনাদের কাছাকাছি কোনটা সব থেকে ভালো লাগছে আপনাদের।
একদম মণ্ডপের সামনে যাব। কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন, কে দেখছেন একটু কমেন্টসে জানান। bengaldotcom থেকে লাইভে সরস্বতী পুজোয় আজকে কেদারনাথের মন্দির, এই দেখুন। এখন সরস্বতী পুজোতেও কিন্তু থিমের প্যান্ডেল হচ্ছে, এটা খুব কম দেখা, মানে আগে খুব একটা হতো না, একটু অন্য রকমের, যেন দুর্গা পুজোতে চলে এসেছি আমরা। চলুন সোজা মণ্ডপের ভেতরে যাই এবং ঠাকুরটা দেখায় আপনাদের। সকলে একটু শেয়ার করবেন প্লিজ যারা দেখছেন। ওয়াও, এটা কোথায়? মৌসুমী মণ্ডল বলছেন এটা দুর্গাপুরের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। এটা হচ্ছে ঠিক চণ্ডীদাসের আগেই পড়বে আর কি, যদি আপনারা ভগৎ সিং থেকে আসেন। চলুন ভেতরে যাই। মণ্ডপটা তো দেখলেন, অসাধারণ লাগছে না? কেদারনাথের মন্দির, এই দেখুন। ভেতরে গিয়ে ঠাকুরটা দেখি, মণ্ডপের সাথে কিরকম সামঞ্জস্য রেখে ঠাকুরটা করেছে। লক্ষ্মী পাল কমেন্টস করছেন হাই হ্যালো, বাকি সবাই কোথায় একটু কমেন্টসে জানান। বেশ বড় প্রতিমাটা, অনেক বড় ঠাকুর হয়েছে এখানে। এই দেখুন কত সুন্দর। জয় মা সরস্বতী বলছেন অনির্বাণ দাস। হ্যাঁ, জয় মা সরস্বতী। সকলের পুজো আশা করছি ভালোই কাটছে। ঠাকুরটা কেমন লাগছে বলুন একটু কমেন্টসে, অসাধারণ না? দাদা দেখছি কুলিং রাথিন বলছেন যাবো যাবো ওঝা, হ্যালো কমেন্টস করছেন, হ্যালো হ্যালো। যারা দেখছেন সকলে, এই তো লাভ অনেক রিয়াক্ট দিচ্ছেন। ঠাকুরটা কেমন লাগছে সবার?
অসাধারণ লাগছে আমার সত্যি। আর যেখানে মানে নিচে একটা ছোট ঠাকুর আছে, এই ঠাকুরটা পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। অনির্বাণ দাসও বলছেন thank you. এবং বেশ সুন্দর এবছর দুর্গাপুরের যে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো অসাধারণ করেছে। লক্ষ্মী পাল বলছেন অনেকদিন পর আসলাম। হ্যাঁ তাই তো, অনেকদিন পর দেখছি তো live. যদিও আমিও কয়েকদিন আগে আর কি live করেছি, কালকে করেছিলাম, কালকে এসেছিলাম কুমোরটুলির থেকে, একদম দুর্গাপুরের কুমোরটুলি, সেখান থেকে। তো আজকে আবার লাইভে এসেছি। তবে আজকে না পরপর বেশ কয়েকটা লাইভে আসবো আমরা, সঙ্গে থাকতে হবে সবাইকে। হ্যাঁ, প্রত্যেকটা লাইভে সরস্বতী পুজো বলে কথা, আর আজকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো সরস্বতী পুজো মানেই তাই, কিন্তু তার সাথে সাথে 14 ফেব্রুয়ারি আবার মানে সকলের ভ্যালেন্টাইন্স ডে, তো সব মিলিয়ে কিন্তু একদম একটা বিশেষ দিন আজকে, তাই না? তো আমার মনে হয় আজকে অনেকের বিশেষভাবে কাটছে ও দিনটা। কোচবিহার থেকে কলিং রাতিন কমেন্টস করছেন দারুণ লাগছে, thank you. অসাধারণ ঠাকুর, মৌসুমী মণ্ডল বলছেন অনেক বড় হয়েছে ঠাকুরটা, একেবারে তাই, খুব সুন্দর। এবং ঠাকুরটা দেখতেও খুব সুন্দর। দেখুন মণ্ডপটা হচ্ছে কেদারনাথের মন্দির একদম করেছে, এবং ঠাকুরটাও সেই হিসেবে সেইভাবে সামঞ্জস্য রেখে করেছে, খুব ভালো লাগছে। বিপ্লব বণিক বেনাচিতি durgapur থেকে দেখছেন, thank you. ঠাকুর অসাধারণ তো, কি অসাধারণ দেবী সরস্বতীকে লাগছে এখানে, কেদারনাথের মন্দির এবং তার সাথে ঠাকুরটা কিন্তু অসাধারণ। সকলে একটু শেয়ার করবেন প্লিজ, আজকের লাইভটা শেয়ার করতেই হবে সবাইকে। ভালো লাগছে আশা করছি সবার, সকলে নিশ্চয়ই খুব এনজয় করছেন। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর একদম কেদারনাথের মন্দিরের ভেতর ঢুকে গেছি, আর এটা হচ্ছে দুর্গাপুরের ঠিক বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে। ঠাকুরটাকে দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে। যারা দেখছেন সকলে প্লিজ শেয়ার করবেন। বাইরের পরিবেশটা আরেকটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দারুণ ঠাকুর, অশোক রুইদাস বলছেন একদম দারুণ ঠাকুর, দারুণ লাগছে কিন্তু। আর কোথায় কোথায় ভালো করেছে আপনারা জানেন? আমরা যাব, অবশ্যই যাব, কয়েকটাতে আরো পরপর লাইভে আসছি আমরা। দেখতে থাকুন bengaldotcom, দেখবেন অনেক ঠাকুর আজকে সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো। সঙ্গে থাকুন bengaldotcom।
খুব সুন্দর লাগছে দাদা, মাম্পি সত্যা বলছেন, একদম খুব সুন্দর, ঠাকুরটা অসাধারণ। তেশা রয় বলছেন সিঙ্গেল লাইফ সিঙ্গেল মেয়ে তো নেই আর, মানে বুঝলাম না। আচ্ছা, মানে ভ্যালেন্টাইন্স ডে বলে বলছেন। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, দুটো ঠাকুরই, মানে যেটা পুজো হয়েছে সে ঠাকুরটা এবং এই ঠাকুরটাও খুব সুন্দর, তাই না? দেবী সরস্বতীকে একদম অন্যভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে মাকে। চলুন এবারে বাইরের পরিবেশটা দেখাই। সামনে ত্রিশূল আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, দুর্দান্ত। জয় মা সরস্বতী শেলি রয় বলছেন, সত্যি দুর্দান্ত, খুব সুন্দর, বাইরের পরিবেশটা অসাধারণ। তবে হ্যাঁ, প্রোগ্রাম যখন হবে আরো ভালো লাগবে। পাশে একটা মঞ্চ আছে, মঞ্চটা দেখাচ্ছি, খুব সুন্দর। কোন এটা কিন্তু একদম বিবেকানন্দ অ্যাথলেটিকের ঠাকুর, এবং আপনারা দেখতে পাচ্ছেন বাইরে যে মন্দিরটা, এটা কেদারনাথের মন্দির, মণ্ডপটা আর কি। অসাধারণ লাগছে তো, খুবই সুন্দর লাগছে। ওপরে চূড়াটাও দেখুন খুব সুন্দর, কাজগুলো একদম অনবদ্য কাজ। আজকে দিনটা আমার খুব সুন্দর দিন, অ্যানিভার্সারি লক্ষ্মীপাল, তাই নাকি? Happy anniversary. হ্যাঁ সত্যি, তাহলে আজকে তো 14 ফেব্রুয়ারি এবং আজকে এই অ্যানিভার্সারি মানে ভীষণ ভালো দিন একটা, অবশ্যই অবশ্যই একটা দারুণ দিন। 14 ফেব্রুয়ারির দিন অ্যানিভার্সারি, বেশ একটা আলাদা মজা নিশ্চয়ই। একদম দেখে দেখে এই দিনটাকে চুজ করা হয়েছিল, তাই তো? আর এখানে দেখুন খুব সুন্দর একটা মঞ্চ, যে মঞ্চটা বেশ বড় এবং এখানে প্রোগ্রাম তো হবেই। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে প্রোগ্রাম আগেও হয়েছে, হয় আর কি, প্রত্যেক বছরই হয়। মঞ্চের সামনে চেয়ার পাতাই আছে এবং চারদিকের পরিবেশটা দেখিয়ে দিলাম। বেশ ফাঁকা অনেকটা জায়গা আছে এবং বেশ ভালো। এখানে যে রাস্তার পাশে যে ডেকোরেশনগুলো লাইটের সাথে সাথে, সেগুলোও খুব সুন্দর লাগছে। সব নিয়ে একদম অসাধারণ একটা পুজো। সরস্বতী পুজো এত বড় করে খুব কম জায়গায় হয়, তবে এই বছর সরস্বতী পুজো দুর্গাপুরে বেশ ভালো ভালো হয়েছে, জানেন তো, অনেকগুলো জায়গাতে হয়েছে।
বিল্বমঙ্গল পাল বলছেন দাদা এটা দুর্গাপুরের কোন জায়গা? এটা দুর্গাপুরের ঠিক যদি আসেন আমি বলে দিচ্ছি অ্যাড্রেসটা। দুর্গাপুরের যে ভগৎ সিং মোড়টা আছে ওদিক থেকে সোজা চণ্ডীদাসের দিকে যাবেন। এটা চণ্ডীদাস অ্যাকচুয়ালি, চণ্ডীদাসের মোড়টার ঠিক আগে দেখবেন ডান দিকে, এটাই বুঝতে পারবেন রাস্তা জুড়ে গেট। আমরা ওই জন্য শুরু করেছিলাম গেট দিয়ে। কি অসাধারণ না কেদারনাথের মন্দির দুর্গাপুরে, এবং সরস্বতী পুজোয় বিশাল চমক দুর্গাপুরের এই সরস্বতী পুজোয় অসাধারণ একটা মণ্ডপ আপনাদেরকে দেখাতে পারলাম। আর সবসময় ভেতরে ওম ধ্বনিটা বাজছেই আর কি, তো সেটার জন্য আরো বেশি ভালো লাগছে। চারিদিকে ওম শোনা, মানে এই সাউন্ডের সাথে মিউজিকের সাথে অসাধারণ লাগছে। এবং সেটার জন্য মন্দিরটার যে মানে থিমটা অ্যাকচুয়ালি পুরো কেদারনাথ মন্দির, সেটা একদম যেন আরো জীবন্ত হয়ে গেছে। হ্যাঁ দাদা কেমন আছো? মিনতি রুদাস বলছেন thank you, ভালো আছি ভালো আছি, কমেন্টস করার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে একটু শেয়ার করুন প্লিজ। আজকের লাইভটা সরস্বতী পুজো বলে কথা, এবং সরস্বতী পুজোয় এত সুন্দর একটা মণ্ডপ দেখছি, একটু প্লিজ এটা কিন্তু একটু শেয়ার করে দেবেন। হাই হাই হ্যালো হ্যালো, সকলকে বলবো thank you দেখার জন্য, শেয়ার করার জন্য। একদমই ঠিক শেলি রয় বলছেন, যারাই দেখছেন সকলে একটু এভাবে শেয়ার করবেন। এবং আমি পরবর্তী একটা অন্য কোনো মানে মণ্ডপ থেকে আসছি আবার লাইভে, হ্যাঁ থাকবেন কিন্তু পরের লাইভটাতেও, কারণ এক একটা দুর্দান্ত সব মণ্ডপ থেকে আমরা আজকে লাইভে আসবো, প্রচুর শেয়ার করবো। Thank you. Mrinmoy Bhattacharya বলছেন এমএমসি থেকে, thank you. Good job bro. Debashis Chowdhury, হ্যাঁ thank you thank you, share করে দিয়েছি। মিনতি রুদাস বলছেন thank you, সকলকে thank you, এত এত ভালোবাসেন আপনারা bengaldotcomকে। এবং সরস্বতী পুজো বলে কথা, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব সবার ভালো কাটুক আর কি। এবং সবাইকে বলবো পরবর্তী একটা লাইভে আসছি, তো সেটাতে অবশ্যই জয়েন করবেন। দেখতে থাকুন একটার পর একটা লাইভে সরস্বতী পুজো, আর bengaldotcom সাথে থাকুন, তাহলে আরও অনেক কিছু আছে, তো তার সাথে সাথে পুজো তো দেখাচ্ছি, তো সব কিছু নিয়ে জমে যাবে। আসছে অনেকে, আবার অনেকে আসছে, ভিড় করবে, আস্তে আস্তে ভিড়টা হবে সন্ধ্যের দিকে, কারণ এখন সবাই অঞ্জলি দিয়ে ঘুরে টুরে ক্লান্ত, তো এরপর আবার ভিড় হবে ভীষণ বিকেলের দিকে। এখন একটু ফাঁকা জায়গাটা, তবে এক এক করে আসছে, ঠাকুর দেখে যাচ্ছে, আবার ঘুরতে চলে যাচ্ছে, আবার ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, পার্কগুলো কিন্তু আজকে ভীষণ ভিড় হবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, bengaldotcom সাথে থাকুন, পরবর্তী লাইভটাতে অবশ্যই জয়েন করবেন। এখনকার মতো বাই।